এক ট্রেতে ত্রিশ পিস থাকে, পার পিস দশ টাকা করে তিনশো টাকা খুচরা বিক্রি। আর গোলাপের ভিতরে আপনারা খেলনা পেয়ে যাবেন, প্লাস মার্বেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে বাচ্চাদের খেলার মার্বেল, এটাও পেয়ে যাবেন, এটা পাঁচ টাকা করে খুচরা বিক্রি, চল্লিশ পিস আছে। আমাদের ফ্যান বুনবুন, ধান বুনবুন সেমি একই রেটে আপনারা পাবেন, ঠিক আছে।
আর বিক্রি রেটও একই।
হ্যাঁ, বিক্রির রেটও এক। ঘড়ি বুনবুন বাচ্চারা খুবই পছন্দ করে এটা, আর আমাদের খুবই রানিং একটা আইটেম। এটাও আপনার চল্লিশ পিস করে থাকে, পাঁচ টাকা করে দুইশো টাকা খুচরা বিক্রি। নতুন আইটেম বাইর হয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন কার্টুন, এক কার্টুন থাকে আপনার ত্রিশ ত্রিশ জার করে থাকে, ত্রিশ বক্স, এক বক্সে থাকে আপনার নব্বই পিস।
হুম, নব্বই পিস, প্রতি পিস দুই টাকা করে খুচরা বিক্রি হবে।
হ্যাঁ, নব্বই পিস করে থাকে, দুই টাকা করে খুচরা বিক্রি। হ্যাঁ, আর অ্যাসোরেট ললি, এটা হচ্ছে আমাদের মিক্স, তিনটা বা চারটা ফ্লেভারের মিক্স ললিপপ হচ্ছে এটা।
গাম এখনো আছে, হারিয়ে যায়নি আসলে, ছোট থেকে এখনো আমরা দেখতেছি আর এখনো চলতেছে ভালোই মোটামুটি, নাকি?
এখনো অনেক রানিং, অনেক অনেক রানিং আইটেম, খুবই রানিং আইটেমের মধ্যে একটা হচ্ছে লুপস, এটা পাঁচ টাকা করে খুচরা বিক্রি। জারে আছে আপনার তিনশো ত্রিশ পিস আছে, পাঁচ টাকা করে দেড়শো টাকা খুচরা বিক্রি। হচ্ছে বাসি ললিপপ, এটা আপনারা পেয়ে যাবেন অরেঞ্জ ফ্লেভার পেয়ে যাবেন, এরপর কাঁচা ম্যাঙ্গো, কাঁচা আমের ফ্লেভার পেয়ে যাবেন, এটা পাশাপাশি বাসি।
বাসি ললি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে বিভিন্ন আইটেমের ফুড আইটেম আছে, বিশেষ করে প্রাণের যে প্রোডাক্টগুলো, প্রাণের যে ফুড আইটেমগুলো, এখানে কিন্তু আপনারা সবগুলো আইটেম মোটামুটি আপনারা পাবেন, যেগুলো ফুড আইটেম এই আইটেমগুলো তো পাবেন, পাশাপাশি এখানে কিন্তু আপনারা টয় আইটেমগুলো পাবেন, অর্থাৎ অনেক পুরনো যে হারিয়ে যাওয়া যে খেলনাগুলো, এগুলো কিন্তু আপনারা পাবেন। এখানে গুলাইল আছে, এখানে দেখেন লাটিম আছে, এখানে আরও সুন্দর সুন্দর এই যে খেলনা আইটেমগুলো আছে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকেন। আজকে ভিডিওর সঙ্গে আমার আছে খোকন ভাই। খোকন ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগতেছে। দোকানটা একদম সুন্দর সাজানো গুছানো।
জাজাকাল্লাহ ভাই।
ভাইয়া এখানে মূলত কি পাওয়া যায় একটু বলবেন?
আমাদের এইখানে বেসিক্যালি আপনি প্রথমত পাবেন প্রাণের আইটেমগুলো, আর প্রাণের আইটেমটা পাবেন আপনি আপনার এলাকায়, আপনার নির্ধারিত এলাকায় যে ডিলার যে রেটে দেয় এর চেয়ে ইনশাল্লাহ কম রেটে আমাদের কাছে পাবেন।
মাশাআল্লাহ, এই এই দামে পায়ে দিকেই তো আপনারা বিক্রি করেন।
হ্যাঁ, এই দামে পায়, এই কারণে কাস্টমার এখনো আমাদের কাছে কাছ থেকে নিচ্ছে, এই কারণে আমরা এখনো বাইচে আছি এগুলোর উপর।
মাশাআল্লাহ, চমৎকার। তো আপনার এখানে মূলত প্রাণের আইটেম আছে, আর আপনার এই সাইডে অনেক আইটেম আছে।
আর পাশাপাশি এই পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা টয় ফুড আইটেম, যেগুলো বাচ্চারা যেগুলো নিয়ে খায় প্লাস খেলে।
হুম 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 মানে খেলনাও থাকবে, খাবারও থাকবে,
হ্যাঁ, খাবার মানে খাবে প্লাস খেলবে, দুইটা একসাথে হবে।
খেলবে, এই আইটেমগুলো আছে। আজকে তাহলে আমাদেরকে একটু প্রাণের আমরা একটু পরে দেখাই, আকর্ষণ থাকুক, আমাদের এই সাইডটা থেকে দেখানো শুরু করেন।
জি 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 হ্যাঁ, এই এই পাশ থেকে আমি প্রথমে যদি দেখাই, প্রথমে দেখতে পাচ্ছেন এই যে এটা মুরগি বুনবুন, ঠিক আছে।
জি হুম
আমাদের কাছে মানে বুনবুন জাতীয় আইটেমটা একটু বেশি আছে, আপনারা যারা চান নিতে পারেন। এখানে আপনার আছে চল্লিশ পিস, ঠিক আছে, প্রতি পিস পাঁচ টাকা করে বিক্রি হবে। এখানে ভিতরে বুনবুন থাকে প্লাস ছোট্ট একটা গিফট জাতীয় একটা কিছু থাকবে, ঠিক আছে।
জি ভাইয়া।
পাঁচ টাকা করে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
হুম
এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোলা বুনবুন, কোকা কোলা, স্প্রাইট, এরপর ফান্টা, মজো, সব ধরনের কোলা এখানে আছে, আপনারা এগুলো নিতে পারেন। এটা প্রত্যেকটা পাঁচ টাকা করে খুচরা বিক্রি। এখানে এক বক্সে আছে আপনার ত্রিশ পিস, পাঁচ টাকা করে তিনশো দেড়শো টাকা খুচরা বিক্রি, ঠিক আছে।
জি
এরপর এখানে দেখতে পারতেছেন ছাতা বুনবুন, ছাতা জেম যেটাকে বলে, বুনবুন না, এটা হচ্ছে ছাতা জেম। এটা আপনার এক ট্রেতে আপনার আছে ত্রিশ পিস, এক ট্রেতে ত্রিশ পিস থাকে, পার পিস দশ টাকা করে তিনশো টাকা খুচরা বিক্রি। এরপর আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা আইটেমের মধ্যে এই হচ্ছে শ্যাম্পু পানি। হুম শ্যাম্পু পানি হুম শ্যাম্পু পানি এটা আপনার বাচ্চাদের খুবই পছন্দের একটা আইটেম।
শ্যাম্পু পানি বাচ্চাদের খুব পছন্দ,
প্লাস এটা মানে এটাতে হচ্ছে আপনার লাভের বিষয়টা হচ্ছে প্রায় অর্ধেক, অর্ধেকের মতো।
অর্ধেকের মতো লাভ,
হ্যাঁ, এটা আপনারা চাইলে মানে শুরুর দিকে যারা ব্যবসা করতে যাচ্ছেন, মানে পুঁজি কম যাদের এবং মানে লাভ চাচ্ছেন, পুঁজি কম দিয়ে লাভ চাচ্ছেন যারা, তারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। যেমন যেমন এই ধরনের আইটেমে আপনার মানে প্রায় অর্ধেকের মতো লাভ।
রাইট,
আর যদি আপনারা পাইকারি বিক্রির সাথে সাথে খুচরাও বিক্রি করতে পারেন তাহলে তার কোনো কথাই নেই, সব সব টাকাই আপনার নিজের পকেটে।
কথাই নেই, রাইট।
পাশাপাশি এটা গেল একটা আমাদের শ্যাম্পু পানি। এরপরে এই হচ্ছে আমাদের ছাতা চকলেট। আমাদের এই হচ্ছে ছাতা চকলেট, এটা আমাদের পাঁচ টাকারও আছে, দশ টাকারও আছে।
জি,
পাঁচ টাকারটা হচ্ছে আপনার আশি পিসের, হ্যাঁ আশি পিসের এক জারে থাকে আশি পিস, কার্টনে থাকে আপনার বারো জার, ঠিক আছে।
বারো হাজার।
আর এখানে হচ্ছে আমাদের দশ টাকারটা, দশ টাকারটা থাকবে আপনার চল্লিশ পিস থাকবে, জারে থাকবে চল্লিশ পিস, কার্টনে থাকবে আপনার বারো জার, সেম দশ টাকারটাও বারো জার, পাঁচ টাকারটাও বারো জার।
আচ্ছা, জি,
এরপর এখানে আছে আপনার হাত বুনবুন, হাত বুনবুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি যদি দেখান তখন মানে বুঝতে পারবেন এখানে হাতের স্যাম্বল আছে, যেমন নাইস স্যাম্বল আছে, টাটা স্যাম্বল আছে, আরো অনেক ধরনের প্রত্যেকটা প্রত্যেকটা স্যাম্বল আছে, প্রত্যেকটাই আপনারা এখানে পেয়ে যাবেন আমাদের কাছে।
হাত বুনবুন। আচ্ছা, আচ্ছা, বিভিন্ন স্যাম্পল আছে।
এটাও চল্লিশ পিসের প্যাকেট, ঠিক আছে, পাঁচ টাকা করে দুইশো টাকা খুচরা বিক্রি। এরপর যারা রং চাচ্ছেন, বাচ্চাদের খেলার জন্য যারা রং চাচ্ছেন, তারা এই ধরনের আমাদের কাছে পাঁচ টাকার শিশি, ছোট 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 শিশি, এই রঙগুলো ব্যবহার করতে পারেন। এটা আপনার কার্টুন পার জারে আছে আপনার নব্বই পিস করে থাকে, পাঁচ টাকা করে খুচরা বিক্রি। এরপর এখানে উপরে দেখতে পাচ্ছেন জরি, নিচে হচ্ছে আপনার রং, এটা হচ্ছে জরি, এটাও পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
জি, জরি।
আপনারা এটা এটা তো নব্বই পিস করে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, তো ভাইয়া অনেকেই দেখা যায় যে আপনি যে অনেক প্রোডাক্ট দেখাচ্ছেন, অনেকেই বলবে যে ভাইয়া আপনারা কেন দাম বলেন না, একটু যদি এর বিষয়ে জানাতেন।
আসলে দাম না বলার এখানে অনেকগুলো কারণই আছে, এর মধ্যে সবচেয়ে প্রধান কারণ হচ্ছে, দেখেন আমরা যেহেতু মাদার হোলসেলার, ঠিক আছে, আমাদের আর খুচরা কাস্টমারের মধ্যে একটা গ্যাপ থাকা জরুরি। না হলে এই যেহেতু ভিডিওটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, সোশ্যাল প্ল্যাটফর্মে যাবে, হ্যাঁ সোশ্যাল প্ল্যাটফর্মে জানলে তখন আপনার আর আপনার কাস্টমারের মাঝে কোনো পার্থক্য থাকলো না।
জানাজানি হবে, হ্যাঁ, রাইট,
আপনি কত টাকা বিক্রি করছেন এটা আপনার কাস্টমার জেনে যাচ্ছে, আপনি কত টাকাতে নিচ্ছেন এটা কাস্টমার জেনে যাচ্ছে।
চেনে যাচ্ছে।
এই বিষয়টাকে হাইড করার জন্য আমরা মূলত রেটটা বলতে চাই না।
ওকে, দামগুলো বলতে চান না, যাক মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ
তো কেউ যদি আপনাদের কাছ থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে চায় অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে রাখবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ঠিক আছে। তারপরে
হ্যাঁ, এরপরে আমাদের সবচেয়ে রানিং আইটেমের মাঝে এই হচ্ছে আমাদের ধান বুনবুন, ঠিক আছে, ধান বুনবুন, এরপর হচ্ছে ফ্যান বুনবুন।
ধান বুনবুন,
তো খুবই লাভের আইটেম এটা, আপনার পাঁচ টাকা করে খুচরা বিক্রি, আপনার চল্লিশ পিস আছে, দুশো টাকা খুচরা বিক্রি, ঠিক আছে।
এরপর আপনি আমি যদি এদিকে দেখাই ফ্যান বুনবুন, ঠিক আছে, আমাদের ফ্যান বুনবুন, ধান বুনবুন সেমই একই রেটে আপনারা পাবেন, ঠিক আছে।
আর বিক্রি রেটও একই।
হ্যাঁ, বিক্রির রেটও এক, এটাও চল্লিশ পিসের, এটাও চল্লিশ পিসের, পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
জি,
এরপর সবচেয়ে আকর্ষণীয় আইটেমের মাঝে এই হচ্ছে আমাদের বল লাইট, ঠিক আছে।
বল লাইট।
এটা আপনারা মানে পুরো প্যাকেট হিসেবে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা এখন বিশ টাকা করে খুচরা বিক্রি হয়। তো আপনারা মানে যারা খেলনা, শুধু খেলনা নিয়ে ব্যবসা করবেন তারা এগুলো রাখতে পারেন।
আচ্ছা, রাখতে পারেন।
এরপর আমার এখানে আছে চকলেট বুনবুন, ঠিক আছে। চকলেট বুনবুনটা এখানে ভিতরে পাবেন আপনি কিছু বুনবুন পাবেন, এরপর ছোট্ট করে একটা গিফট পাবেন। হ্যাঁ, বেসিক্যালি সব ধরনের বুনবুনে গিফট থাকে না, কিন্তু এটাতে গিফট একটা দেওয়া থাকে, খেলনা জাতীয় একটা গিফট দেওয়া থাকে।
আচ্ছা,
এটাও চল্লিশ পিসের আছে, পাঁচ টাকা করে দুশো টাকা খুচরা বিক্রি। এরপর এখানে দেখতে পাচ্ছেন জরি ছোট, ঠিক আছে, প্রথমে দেখিয়েছিলাম এটা বড় সাইজের।
এই পাশে বড় ছিল আর এটা হলো ছোট।
হ্যাঁ, এই সাইজে, হ্যাঁ হ্যাঁ এখানে রং জরি দুইটাই পাবেন, কিন্তু দুইটা কিন্তু আলাদা রেটের, ঠিক আছে।
আচ্ছা,
আপনার বিশ বিশ টাকা করে বেশ কম আছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে হচ্ছে আমাদের চল্লিশ পিসের, ঠিক আছে, এটাও চল্লিশ পিস, এটাও চল্লিশ পিস। বড় প্যাকেটে থাকে, বড় যারা থাকে আপনার নব্বই পিস করে, ছোটোতে ছোটোতে আছে আপনার চল্লিশ পিস করে।
চল্লিশ পিস করে।
আর এটা হচ্ছে ডজনে, ডজনে বিক্রি হয়।
হুম,
এরপর আমাদের পাখা বুনবুন আরেকটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে ছোট।
আর এটা হলো ছোট।
হুম, ছোট পাখা বুনবুন। এটা প্যাকেটে থাকে আপনার পঁচিশ সরি আঠাশ পিস থাকে প্যাকেটে, আর প্রতি প্যাকেট প্রতি পিস পাঁচ টাকা করে খুচরা বিক্রি, ঠিক আছে। এরপর এখানে যদি আমি দেখাই, খুবই আমাদের খুবই আকর্ষণীয় একটা আইটেম, ঘড়ি বুনবুন।
ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ঘড়ি বুনবুন, বাচ্চারা খুবই পছন্দ করে এটা, আর আমাদের খুবই রানিং একটা আইটেম। এটাও আপনার চল্লিশ পিস করে থাকে, পাঁচ টাকা করে দুইশো টাকা খুচরা বিক্রি, ঠিক আছে।
ওকে, অবশ্যই আপনারা পাইকারি দামগুলো হোয়াটসঅ্যাপে জানবেন এবং অর্ডার করতে পারেন।
এটা অবশ্যই
ব্যবসা শুরু করতে চাইলে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ, কোনো বাধা নেই, এবং সরাসরি ডিলার কোম্পানি থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, নাকি ভাইয়া?
এটা অবশ্যই এটা অবশ্যই, কারণ ব্যবসাতে বরকত আছে। আল্লাহ রাসূল বলেছেন তোমরা সুদ ছাড়াও ব্যবসা ধরো, কারণ ব্যবসাতে অবশ্যই বরকত আছে।
রাইট, অবশ্যই বরকত আছে, শুরু করেন ইনশাল্লাহ।
এরপর আমি যদি এদিকে যদি দেখাই আমাদের গোলাপ বুনবুন, ঠিক আছে, এইটাও আপনাদের এই যে ধান বুনবুন, ফ্যান বুনবুনের মতো, এটাও চল্লিশ পিসে পাঁচ টাকা করে আর দুইশো টাকা খুচরা বিক্রি। আর্ট স্টিকার, ঠিক আছে, আর্ট স্টিকারটার একটা বিশেষত্ব হচ্ছে এটা মানে বাচ্চাদের সৃজনশীলতা বৃদ্ধি করে। যেমন এখানে আপনি একটু যদি ক্লোজলি দেখান, এখানে দেখা যাচ্ছে মানে বাচ্চাদের একটা স্যাম্পল দেওয়া আছে, আপনি কেচি দিয়ে কেটে সুন্দর করে আপনি আপনার মতো করে ডিজাইন করলেন, বা আপনার বাচ্চারা আপনার মানে ওর মতো করে ডিজাইনটা করলো, ডিজাইন করে এটা দেয়ালে টানাই দিল।
ডিজাইন করলো, এই যে লেখাই আছে চুমকি কেটে ছবি তৈরি করুন, নাকি?
হ্যাঁ, চুমকি কেটে ছবি তৈরি করুন।
খুবই সুন্দর দেখেন,
এইগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার বারো পিস থাকে, এক প্যাকেটে বারো পিস থাকে।
বারোটা এরকম কাঠ থাকে না?
হ্যাঁ হ্যাঁ বারোটা কাঠ থাকে, আবার একটা একটার সাথে আবার তিনটা আছে, তো মোট মোট আপনার এক প্যাকেটে হচ্ছে আপনার ছত্রিশ পিস।
তিনটা আছে, তিন বারো ছত্রিশটা,
হ্যাঁ, ছত্রিশ পিস থাকে, কিন্তু পার পিস হচ্ছে দশ টাকা করে। তিন পিস আপনারা পেয়ে যাবেন, খুচরা বিক্রি দশ টাকা করে বিক্রি করতে পেয়ে যাবেন।
দশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের এইখানে আছে গিফট বক্স, ঠিক আছে।
গিফট বক্স
এইটা হচ্ছে দশ টাকার গিফট বক্স। এইখানে উপরে তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিছু গিফট আছে বা সুন্দর কিছু খেলনা আছে, প্লাস ভিতরে আপনারা পেয়ে যাবেন মানে চার পাঁচটা আইটেমের সারপ্রাইজিং বক্স, লাইক আপনার চকলেট থাকতে পারে, তারপর খেলনা থাকতে পারে, চরকি থাকতে পারে, বিভিন্ন ধরনের খাবার আইটেম, হ্যাঁ আকর্ষণীয় ধরনের আইটেম।
হুম হুম বিভিন্ন খাবার আইটেম থাকতে পারে, আকর্ষণীয় জিনিস থাকতে পারে, মানে মিস হবে না, কোনো না কিছু থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটাতেই চার থেকে পাঁচটা আইটেমের থাকবে।
জি,
প্লাস এটা হচ্ছে আমাদের পাঁচ টাকারটা, ওইটা হচ্ছে দশ টাকার। এটা আপনার প্যাকেটে থাকে আপনার চব্বিশ পিস, এক প্যাকেটে চব্বিশ পিস আছে। চব্বিশটার সাথে বাহিরে চব্বিশটা গিফট আছে, প্লাস ভিতরে একটার সাথে আবার চারটা পাঁচটা করে গিফট।
চার চারটা পাঁচটা করে আছে।
হ্যাঁ, চারটা পাঁচটা করে গিফট। আর আর এটা হচ্ছে অনেক লাভের ভাই, অনেক লাভের।
খুব সুন্দর আইটেম দেখেন, আর লাভের আইটেম কিন্তু এগুলো।
আর এটা হচ্ছে আমাদের পাঁচ টাকার। পাঁচ টাকারটার আপনার ভিতরে উপরে কোনো গিফট নাই, শুধু ভিতরে আপনারা পেয়ে যাবেন চার থেকে পাঁচটা করে, মেনলি চারটা করে থাকে আপনার, চারটা করে গিফট থাকে। আর প্রতি প্যাকেটে আপনারা পেয়ে যাবেন ত্রিশ প্যাকেট, ত্রিশ পিস।
হুম হুম হুম
দশ টাকাটায় হচ্ছে চব্বিশ পিস, এটাতে হচ্ছে ত্রিশ পিস।
তিরিশ পিস
হ্যাঁ, এরপর এই হচ্ছে আমাদের লাঠিম ঝুড়ি। এই হচ্ছে লাঠিম ঝুড়ি, এটা আমাদের চল্লিশ পিসের থাকে, পাঁচ টাকা করে দুশো টাকা খুচরা বিক্রি। এটার ভিতরে আপনার খাবার আইটেম লাইক বুনবুনি, এইসব <clears throat> এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
এই ধরনের খাবারগুলো থাকবে আর কি।
হ্যাঁ, এই ধরনের খাবার থাকবে। প্লাস আমি যদি এইদিকে একটু দেখাই আপনাকে, এই হচ্ছে আমাদের বল বুনবুন, সবচেয়ে হট একটা আইটেমে।
হুম হুম হুম
এ হচ্ছে আমাদের বল বুনবুন। এখানে আপনারা বুনবুন পেয়ে যাবেন ত্রিশ পিস, ঠিক আছে, ত্রিশ পিস পেয়ে যাবেন পাঁচ টাকা করে, দেড়শো টাকা কিন্তু খুচরা বিক্রি।
খুচরা বিক্রি হবে।
হ্যাঁ, দেড়শো টাকা খুচরা বিক্রি কিন্তু আপনাদের নেওয়া হবে। আমি যদিও বলতে চাচ্ছি না, কিন্তু একটা হিন্ট দিয়ে যাচ্ছি, আপনাদের নেওয়া পড়বে কিন্তু অর্ধেকের একটু প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেকের একটু প্লাস মাইনাস আছে, মানে বলা যেতে পারে এগুলোতে আপনি forty five percent fifty percent লাভ থাকবেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবেই। আচ্ছা, এরপরে যদি আমি একটু এদিকে দেখাই, খুবই আকর্ষণীয় একটা খেলনা।
ক্রিকেট বল, ব্যাট বল, হ্যাঁ হ্যাঁ ব্যাট বল।
হ্যাঁ, ব্যাট বল। এখানে এখানে এই যে এদিকে দেখতে পাচ্ছেন ব্যাট বল কিন্তু একসাথে, মানে এক পলিতে থাকে আপনার চল্লিশ পিস থাকে, সরি পঁচিশ পিস থাকে, এক পঁচিশ পিস থাকে এক প্যাকেটে।
আচ্ছা, পঁচিশ পিস থাকে।
প্লাস এটা হচ্ছে এই যে ব্যাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাঁশি, বাঁশি আছে আপনার, প্লাস বুনবুনও আছে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে দশ টাকা করে খুচরা বিক্রি, পঁচিশ প্যাকেট, পঁচিশ পিসের প্যাকেট। এরপর এইখানে দেখতে পাচ্ছেন গোলাপ, ঠিক আছে। গোলাপটা আপনার গোলাপের ভিতরে আপনারা খেলনা পেয়ে যাবেন, প্লাস মার্বেল পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে বাচ্চাদের খেলার মার্বেল, এটাও পেয়ে যাবেন। এটা পাঁচ টাকা করে খুচরা বিক্রি, চল্লিশ পিস আছে। দেন এইখানে আপনারা দেখতে পারতেছেন ডিম বুনবুন, এই যে আমাদের ডিম বুনবুন, এটাও আমাদের ত্রিশ পিসের, ঠিক আছে।
ডিম, আচ্ছা,
এটা তো আপনারা পেয়ে যাবেন, মার্বেল পেয়ে যাবেন, বুনবুন পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই কিন্তু বুনবুন, বুনবুনের পাশে একটা করে মার্বেল দেওয়া থাকে, বাচ্চাদের খেলার জন্য একটা করে মার্বেল দেওয়া থাকে।
মার্বেল দেওয়া থাকে।
এটাও আপনাদের পাঁচ টাকা করে, দেড়শো টাকা খুচরা বিক্রি। এরপরে যদি আমি এইদিকে একটু দেখাই, এই আইটেমটা আমাদের নতুন আসছে। এটা হচ্ছে আমাদের সাইকেল জ্যাম যেটাকে বলে। এটা পাশা এই এইদিকে যদি আপনি একটু দেখেন, সাইকেলের পাশাপাশি চাকার সাথে খেলনা, এটা কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায় এবং মানে এনজয় করে, বিষয়টাকে এনজয় করে।
হুম খেলনা,
এটাকে আপনারা নিতে পারবেন। এটা আমাদের এক বক্সে আছে আমাদের ত্রিশ প্যাকেট, ত্রিশ পিস থাকে, দশ টাকা করে খুচরা বিক্রি, তিনশো টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা আপনারা আমাদের কাছে প্যাকেট পেয়ে যাবেন, প্যাকেট এরকম বক্সেরও পেয়ে যাবেন, প্যাকেটও পেয়ে যাবেন। ওর যদি একদম খুবই স্পেশাল আজকের দিন, আজকের ভিডিওর জন্য খুবই স্পেশাল একটা আইটেম যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, ভাই এখানে একটু খেয়াল করাবেন, আপনাদের মানে আমাদের বয়সের বা আমাদের আগের কালের মানে মানুষের খেলার সাথী ছিল, সেই হারিয়ে যায় ঐতিহ্য ঐতিহ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখনো আমাদের কাছে।
সেই হারিয়ে যাওয়ার, আমাদের হারিয়ে যাওয়া সেই এখনো আবার ফিরে আসছে নাকি?
হ্যাঁ, আমাদের কাছে অলওয়েজ এগুলো পাওয়া যাবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বিভিন্ন কোয়ালিটির আছে না ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির আছে।
ভাইয়া সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে একটু যদি বলতেন?
এখানে সর্বনিম্ন সর্বনিম্ন আপনার ছয় টাকা থেকে শুরু হচ্ছে।
ছয় টাকা থেকে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু হয়ে উপরে আপনার ষোলো টাকা সতেরো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক ছয় থেকে সাত ধরনের গুলাইল আপনারা পেয়ে যাবেন, প্লাস লাঠিম। লাঠিম যদি আমি আপনাকে একটু হাতে নিয়ে দেখাই, ঠিক আছে, এখানে আপনারা অনেক কোয়ালিটিফুল লাঠিম পেয়ে যাবেন। লাঠিমের সাথে দড়িও আছে আমাদের কাছে, আপনারা এগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কিউট কিউট লাঠিমগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল, একদম পাইকারি রেটে।
একদম রিজনেবল প্রাইসে, অর্থাৎ পাইকারি রেটেই পেয়ে যাবে। ওকে,
এই হচ্ছে আমাদের লটারি। হ্যাঁ, লটারি কিন্তু অনেকে দেখা যায় মানে লটারি বিষয়ে অনেকে অনেকে স্ক্যাম করে। স্ক্যামটা স্ক্যামটা কি, আপনার ভিতরে মানে বলে যে দেড়শো পিস বা দুশো পিসের হবে, কিন্তু ভিতরে এতগুলো আইটেম থাকে না।
থাকে না।
কিন্তু আমাদের মানে এগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, প্রত্যেকটা দুইশো পিসের বললে এখানে মানে গুনে দেখবেন আপনারা দুইশো পিস পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম
পাঁচশো পিসের হলে পাঁচশো পিস আপনারা পেয়ে যাবেন।
হুম
এটা যদি আমি আপনাকে দেখাই, এখানে থাকবে আপনার বাটি থাকবে, জগ থাকবে, মগ থাকবে, এরপর ব্যাট, ব্যাট থাকে, আকর্ষণীয় আইটেম।
কি কি থাকবে এখানে?
ব্যাট কিন্তু আপনার দুইশো পিসের আইটেমে কিন্তু ব্যাট পেয়ে যাচ্ছেন দুইটা, দুইটা ব্যাট পেয়ে যাচ্ছেন।
দুইটা ব্যাট থাকবে, ঘড়িও থাকবে।
এরপর একটা ঘড়ি, ওয়াল মানে বিগ সাইজের লার্জ সাইজের ওয়াল ক্লক আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি বল, বাটি, এরপর খেলনা জাতীয় এগুলো তার আছেই, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর যদি আমি দেড়শো সরি একশো বিশ পিসের এগুলোতে যদি দেখাই আপনাকে, বিশ একশো বিশ পিসের আপনারা গিটার পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা গিটার। এরপর বিগ সাইজের গাড়ি, কার বাচ্চাদের খেলনা কার যেটা আছে ওগুলো পেয়ে যাবেন। প্লাস এই এদিকে পেয়ে যাবেন আপনারা খাবার আইটেম। হুম, খাবার আইটেম দেখে আবার এটা মনে করবেন না যে অনেক আগের এখন এগুলো রাখে, প্রতিনিয়ত আমাদের চেঞ্জ হচ্ছে, প্রত্যেক দিনই প্যাকেজ করা হয়, প্রত্যেক দিনই এগুলো আমাদের এক্সচেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ হয়ে যায়, আপডেট হয়, বিক্রি হয়ে যায়,
এরপর এদিকে যদি দেখাই আমি ছড়া, ঠিক আছে, এটাও মোটামুটি স্বল্প দামের ভিতরে খুবই লাভবান একটা আইটেম। এটা আপনারা দেখতে পাচ্ছেন এক পাতাতে বারো পিস করে থাকে প্রতি, হ্যাঁ বারো পিস করে থাকে, প্রত্যেকটাতে আপনার আলাদা আলাদা ধরনের খেলনা থাকে।
বারো পিস করে থাকে।
আপনি দেখেন এখানে কিন্তু মানে দুইটা খেলনা প্লাস একটা খাবার, তিনটা আইটেম দেওয়া আছে। আপনি পার পিস পাঁচ টাকা করে খুচরা বিক্রি করবেন। এক পাতাতে আছে বারো পিস, ষাট টাকা, ষাট টাকা খুচরা বিক্রি।
পাঁচ বারো ষাট টাকা বিক্রি হবে,
আমাদের এক বান্ডিলে পেয়ে যাবেন দশ পাতা, এরকম দশটা পাতা পেয়ে যাবেন।
দশ পাতা।
দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ধরনের খেলনা। প্লাস এখানে যে আমাদের লুজ যে পাঁচ টাকার শ্যাম্পু পানিটা, যারা বিশ টাকার শ্যাম্পু পানিটা বা বরফ শ্যাম্পু পানিটা নিতে চায় না তাদের জন্য এইটা, হ্যাঁ এই ছোটটা, এই এই ছোটটাতে আছে আপনার ছয় পিস করে, ছয় পিস করে পার পাতাতে বারো পিস আছে, ঠিক আছে?
হুম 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 এই ছোটটা,
পাঁচ টাকা করে ষাট টাকা খুচরা বিক্রি। আর বান্ডিলে পেয়ে যাবেন আপনারা ছয় ছয় পাতা।
জি ছয় পাতা।
দড়ি লাফ, দড়ি লাফের করার জন্য আপনাদের যে দড়িগুলো আছে এগুলো, এটা আমাদের কাছে মিডিয়াম সাইজ আছে, লার্জ সাইজ আছে, প্লাস স্মল সাইজেরও আছে।
হুম হুম হুম
আপনারা তিনটা সাইজেরই আমাদের আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এখন একটু আসি প্রাণের আইটেমে।
হুম
প্রাণের আইটেমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক্সেল, এটা কিন্তু এক্সেলের নতুন বাইর হয়েছে, প্রাণের নতুন আইটেম বাইর হয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন কার্টুন, এক কার্টুন থাকে আপনার ত্রিশ ত্রিশ জার করে থাকে, ত্রিশ বক্স, এক বক্সে থাকে আপনার নব্বই পিস।
হুম নব্বই পিস, প্রতি পিস দুই টাকা করে খুচরা বিক্রি হবে।
হ্যাঁ নব্বই পিস করে থাকে, দুই টাকা করে খুচরা বিক্রি। হ্যাঁ, এরপর এখানে দেখতে পাচ্ছেন সেন্টার ফ্রেশ, সেন্টার ফ্রেশ এটা দুই টাকারটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ একশো দশ পিস থাকে আপনার বক্সে, আর এক কার্টুনে থাকে বত্রিশ বক্স, বত্রিশ বক্স।
আচ্ছা, দুই টাকারটা
এরপর এইখানে দেখতে পাচ্ছেন বিশ পিসের ট্রিট, এটা গিফট বক্স হিসেবে খুবই পরিচিত।
গিফট আইটেম।
হ্যাঁ গিফট বক্স হিসেবে, গিফট আইটেম হিসেবে অনেক পরিচিত।
হুম হুম
খুব খুবই কম রেটে আপনারা নিতে পারবেন বিশ পিসের ট্রিট, ঠিক আছে? এটা আমাদের কার্টুনে পেয়ে যাবেন বারো বক্স, আর ভিতরে তো বলে আছে বিশ পিস।
বারো বক্সে এক কার্টুন।
হ্যাঁ বারো বক্সের। আর এই হচ্ছে আমাদের ডিভাইনো, ডিভাইনোটা আপনি পেয়ে যাবেন কার্টুনে হচ্ছে পনেরো জার, কার্টুনে পনেরো জার, আর এক আর এক জারে আছে আপনার ত্রিশ পিস করে আছে, ত্রিশ পিস করে দশ টাকা করে তিনশো টাকা খুচরা বিক্রি।
ওকে, হ্যাঁ তিরিশ পিস করে। জি,
এরপর যদি আমি এখানে দেখাই লুপস, প্রাণের সুখ মানে খুবই রানিং আইটেমের মধ্যে একটা হচ্ছে লুপস, এটা পাঁচ টাকা করে খুচরা বিক্রি।
লুপস
জারে আছে আপনার তিনশো ত্রিশ পিস আছে, পাঁচ টাকা করে দেড়শো টাকা খুচরা বিক্রি। প্রাণের এক টাকার বাবুল গাম, অনেকে চায়, অনেকে চেয়েও পায় না।
চেয়েও পায় না কিন্তু, খুব সুন্দর আইটেম দেখেন এগুলো, আমরাও ছোট সময় খাইছি কিন্তু।
হ্যাঁ বাবুল গাম আমাদের আমাদের ছোটবেলাতে এটা অনেক চলেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ টাকার সরি এক টাকার বাবুল গামটা, এটা আপনার কার্টুনে পেয়ে যাবেন ষোলো জার করে পেয়ে যাবেন।
ষোলো হাজার করে এখনো প্রাণের গাম এখনো আছে, হারিয়ে যায়নি আসলে, ছোট থেকে এখনো আমরা দেখতেছি আর এখনো চলতেছে ভালোই মোটামুটি নাকি?
হ্যাঁ এখনো অনেক রানিং, অনেক অনেক রানিং আইটেম এটা।
আচ্ছা,
এরপরে এখানে দেখতে পাচ্ছেন পালস বক্স, পালস বক্স, হ্যাঁ একদম কাঁচা আমের ভিতরে কিন্তু খুব স্বাদের মশলা দেওয়া থাকে।
প্রাণ পালস একদম কাঁচা আম নাকি?
এটা আপনারা পেয়ে যাবেন পার বক্সে পঁচাত্তর পিস করে থাকে পার বক্সে, আর এক কার্টুনে থাকে বত্রিশ বক্স, এই দুই দুই টাকা করে খুচরা বিক্রি।
হুম ওকে,
এরপর এখানে দেখতে পাচ্ছেন লেয়ার চকলেট, এক টাকার লেয়ার চকলেটটা আমরা ছোটবেলায় অনেক এটা খেয়েছি। এই এক টাকার লেয়ার চকলেটটা আপনার জারে আছে একশো পঞ্চাশ পিস, আর কার্টুনে থাকে আপনার চব্বিশ জার করে থাকে, ঠিক আছে?
চব্বিশ জারে এক কার্টুন,
এক টাকা এক টাকা করে দেড়শো টাকা খুচরা বিক্রি। এরপর এইখানে দেখতে পাচ্ছেন পাঁচ পিসের বাবল গাম, এটার নাম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটার নাম হচ্ছে bubble bubble sweet sweet gum আর কি।
পাঁচ পিসের বাবল গাম। আচ্ছা আচ্ছা,
এটা আপনি যদি দেখতে পাচ্ছেন এক পিসে থাকে আপনার সুইট বাবল গাম, এটা হচ্ছে আপনার এক ইয়েতে আপনার
সুইট বাবল গাম নাকি?
পাঁচ পিস করে থাকে।
মানে এক যা একটা প্যাকেটের মধ্যে পাঁচ পিস করে থাকবে, ছোট প্যাকেট আছে পাঁচ পিস করে থাকবে নাকি?
হ্যাঁ, আর এই পাঁচ পিস করে থাকবে। আর কার্টুনে থাকবে আপনার ষোলো হাজার করে থাকবে, সরি বারো হাজার থাকবে, এটা বারো হাজার করে থাকবে।
আর বারো হাজার করে থাকবে।
আর পরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকার চকো, এটাকে মেগা চকো বলা হয়। আপনারা যখন অর্ডার করবেন এটাকে মেগা চকো বলে অর্ডার করবেন।
জি।
মেগা চকোটা আপনার কার্টুনে থাকে ছয় হাজার, আর এক কার্টুনে এক জারে থাকে আপনার একশো পিস, একশো পিসের জার।
আচ্ছা।
এরপর এখানে দেখতে পাচ্ছেন পঁচি পঁচাত্তর পিসের ট্রিট, ঠিক আছে, পঁচাত্তর পিসের ট্রিট পাঁচ টাকা করে খুচরা বিক্রি, কার্টুনে থাকে আপনার ছয় হাজার, ঠিক আছে।
হুম
এরপর এই হচ্ছে প্রিমিও, প্রিমিও আমাদের কার্টুনে থাকে ছয় হাজার, ঠিক আছে, পাঁচ টাকা করে খুচরা বিক্রি। এরপর এ হচ্ছে আমাদের জগ ললিপপ, জগ ললিপপ খুবই লাভের একটা আইটেম, প্লাস জগ জগ হিসেবে মানে গিফট হিসেবে জগ তো আর আছেই। জগ ললিপপটা আপনার এক জগে থাকে একশো পিস, আর এক কার্টুনে থাকে আট পিস, আট জার করে থাকে, আট আটটা জগ করে থাকে।
হুম হুম
এরপর এখানে দেখতে পারতেছেন ডাবল চকো, প্রাণের ডাবল চকো, এখানে আপনার ফ্লেভার পাবেন তিনটা, ঠিক আছে, তিনটা ফ্লেভারের পেয়ে যাবেন এখানে। আর এক জারে আপনারা পেয়ে যাবেন আশি পিস, ঠিক আছে, আশি পিস চারশো টাকা খুচরা বিক্রি।
হুম হুম
আর পার কার্টুনে থাকে আপনার আঠারো জার, আঠারো জার করে পাবেন। এরপর এখানে হচ্ছে পালস জার একটা দেখিয়েছিলাম, হ্যাঁ পালস জার একটা দেখিয়েছিলাম, পালস বক্স।
প্রাণ পালস জার।
আর এটা হচ্ছে পালস, হ্যাঁ এটা হচ্ছে পালস জার, এটা পেয়ে যাবেন দুশো পিসের জার, ঠিক আছে।
হুম হুম এটা হলো বক্স, এটা হচ্ছে জার।
আর কার্টুনে থাকবে আপনার বারো জার করে থাকবে। এরপর এখানে যদি আমি আপনাকে দেখাই বাডি ক্যান্ডি, বাডি ক্যান্ডি এটাকে অনেকে চেও ক্যান্ডিও বলে, চেও ক্যান্ডিও বলে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন পার জারে থাকবে আপনার দেড়শো পিস, দুই টাকা করে তিনশো টাকা খুচরা বিক্রি। আর কার্টুনে থাকবে বারো জার করে থাকবে, বারোটা বক্স করে থাকবে। এরপর এখানে হচ্ছে আমাদের পঁচিশ পিসের ট্রিট, পঁচিশ পিসের ট্রিট।
পঁচিশ পিসের ট্রিট,
এটা যদি আমি আপনাকে দেখাই, মানে কোনো জায়গায় যদি আপনি নিয়ে যেতে চান, গিফট হিসেবে নিয়ে যেতে চান, তাহলে এটা বেস্ট, খুবই খুবই সুন্দর কিউট বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা আইটেম।
খুবই সুন্দর একটা আইটেম, কিউট, বেস্ট আইটেম
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন। এটা পেয়ে যাবেন স্নাইকার্স, এটা সরি স্নাইপার্স, এটা আপনারা পাঁচ টাকা করে খুচরা বিক্রি করবেন, ঠিক আছে। এটা আপনার কার্টুনে পেয়ে যাবেন বারো বক্স, ঠিক আছে। এরপর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মিল্ক স্টিকটা, এখানে কিন্তু পুরোটাই মিল্কের, ঠিক আছে।
মিল্কের,
হ্যাঁ, এখানে একশো পিসের আছে। আর কার্টুনে পেয়ে যাবেন আঠারো জার, আঠারো জার দুই টাকা করে খুচরা বিক্রি।
আঠারো জার। আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখতে পাচ্ছেন প্রাণের আমাদের খুবই রানিং একটা আইটেম এক্সেল, এক্সেল, হ্যাঁ এক্সেল, এটা আপনারা পার ইয়েতে পেয়ে যাবেন একশো পিস।
এক্সেল
আর একটার ভিতরে কিন্তু দুইটা থাকে, দুইটা দুইটা চুইংগাম থাকে, এক পার প্যাকেট থাকে হচ্ছে আপনার দুই টাকা করে খুচরা বিক্রি, একশো পিস দুইশো টাকা খুচরা বিক্রি।
দুইটা থাকে।
আর কার্টুনে থাকে আঠারো হাজার।
আচ্ছা,
এরপর এইখানে আপনার পেয়ে যাচ্ছেন চশমা, আপনি যদি একটু ক্লোজ করে দেখান, হ্যাঁ চশমা বাচ্চাদের খুবই এনজয়েবল একটা আইটেম চশমাটা।
চশমা, এটা তো বাচ্চাদের হেভি পছন্দের। আচ্ছা, রাইট রাইট।
এটা আপনারা পেয়ে যাবেন কার্টুন আমাদের কাছে বারো হাজারের কার্টুন করে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপর যদি আমি এখানে দেখাই আমাদের আরেকটা রানিং আইটেম ফ্রুটফিল, ফ্রুটফিলটা আপনি কার্টুনে পেয়ে যাবেন বত্রিশ বক্স, আর পার বক্সে পাবেন হচ্ছে আপনার পঁচাত্তর পিস, ঠিক আছে, পঁচাত্তর পিস করে থাকবে, দুই টাকা করে খুচরা বিক্রি, দেড়শো টাকা খুচরা।
ফুড ফিল
এরপর এখানে হচ্ছে এক্সেল ট্রে, এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু চকলেটের মতো করে বারো টাকা করে খুচরা বিক্রি, ঠিক আছে।
এক্সেল ট্রে,
পার কার্টুনে থাকে আপনার বারোটা ট্রে, ঠিক আছে। আর এক এক ইয়েতে থাকবে আপনার বিশ বিশ পিস করে থাকবে একটা ট্রেতে।
ওকে, হুম
ঘড়ি, ঠিক আছে, প্লুটো ঘড়ি। এটা এটা আমাদের এই যে চশমার মতোই, এই চশমাটা এটা ভিতরে ইলাস্টিক আছে, মাথায় ইয়ে করবে।
হুম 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 সেম
আর এটা হচ্ছে আমাদের হাতে পরার জন্য, দুইটাই দশ টাকা করে খুচরা বিক্রি।
হাতে পরার জন্য
আর এটাতে পেয়ে যাবেন পঁয়ত্রিশ পিস জারে, আর কার্টুনে হচ্ছে ছয় জার, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি।
ছয় হাজার।
এরপর এখানে হচ্ছে আমাদের ললিপপটা পাঁচ টাকার অ্যাসোরেট ললি, এটা হচ্ছে আমাদের মিক্স, তিনটা বা চারটা ফ্লেভারের মিক্স ললিপপ হচ্ছে এটা, পাঁচ টাকা করে খুচরা বিক্রি, একশো একশো পিসের থাকে আপনার পাঁচশো টাকা খুচরা বিক্রি, আর কার্টুনে থাকবে ছয় হাজার, ঠিক আছে।
ললি
এরপর যদি আমি একটু এদিকে দেখাই, ম্যাজিক লিচি, আমাদের ম্যাজিক প্লাস কাপ লিচি যেটাকে বলি, এটা হচ্ছে পাঁচ টাকা করে খুচরা বিক্রি। আর কার্টুন জারে থাকবে আপনার পঁচিশ পিস, সরি পঁয়তাল্লিশ পিস থাকবে, পাঁচ টাকা করে দুশো পঁচিশ টাকা খুচরা বিক্রি, আর কার্টুনে থাকবে ছয় হাজার।
পঁচিশ পঁয়তাল্লিশ পিস এক জারে থাকবে। ওকে, ছয় জার।
আর এটা তো দেখালাম আমি আমাদের বাড়ি ক্যান্ডিটা। এই হচ্ছে আমাদের আরেকটা চাটনি, প্রাণ চাটনি, যেটা অনেকে চান, ঠিক আছে।
প্রাণ চাটনি, তেঁতুল চাটনি, বিভিন্ন চাটনি, হ্যাঁ
হ্যাঁ, তেঁতুল তেঁতুল চাটনি, আমের চাটনি অনেকে চান, যেটা অনেকে এই আইটেমটা কিন্তু সবসময় শর্ট থাকে, এ এই আইটেমটা।
হুম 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 শর্ট থাকে
আরেকটা হচ্ছে আমাদের প্রাণের বড়ই, যেটা, হ্যাঁ প্রাণের বড়ই রানিং আইটেম সবসময় স্টক আউট থাকে।
বড়ই যেটা, এগুলো তো রানিং আইটেম, সবসময় স্টক আউট থাকে।
আপনারা যদি যারা নিতে চান তারা সবসময় মানে দুই তিন দিন আগে অর্ডারটা করবেন, ঠিক আছে, না হলে কিন্তু না পাওয়ার সম্ভাবনা থাকবে।
অর্ডার করবেন বা অর্ডার করেও কিন্তু পরে পাবেন।
হ্যাঁ, এটা এটার ক্ষেত্রে একটু ডিলে হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসি ললিপপ।
বাসি ললি,
ললিপপ ললিপপ অলরেডি দুইটা দেখাইছি, একটা হচ্ছে আমাদের জগ ললিপপ, এরপর হচ্ছে অ্যাসোরেট ললিপপ, আর এটা হচ্ছে বাসি ললিপপ।
হুম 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 বাসি ললি,
এটা আপনারা পেয়ে যাবেন অরেঞ্জ ফ্লেভার পেয়ে যাবেন, এরপর কাঁচা ম্যাঙ্গো, কাঁচা আমের ফ্লেভার পেয়ে যাবেন। এটা পাশাপাশি বাসি, ঠিক আছে। অ্যাসোরেট ললিপপ থেকে একটু রেট বেশি, ঠিক আছে। এটাও একশো পিসের পাঁচ টাকা করে পাঁচশো টাকা খুচরা বিক্রি, আর এটাতে কার্টুনে থাকে ছয় হাজার। আর এরপর হচ্ছে ট্রিট বেবিলন, এটা ভিতরে কোকোনাট থাকে, খুবই সুস্বাদু একটা আইটেম।
হুম হুম
আপনারা যারা খান তারা তো বুঝেনি, বাচ্চা বাচ্চারা যারা খায় তারা মানে বুঝে, খুবই রানিং একটা আইটেম। আর এটা আপনার এক বক্সে আছে ছত্রিশ পিস, পার কার্টুনে থাকে বারো হাজার করে থাকে।
বারো হাজার টাকা।
আমাদের মোস্ট এক্সপেন্সিভ আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের চোখ।
চোখ,
হ্যাঁ, চোখ এখানে আপনারা ছোট চোখটাও পেয়ে যাবেন, বড়টাও পেয়ে যাবেন।
এটা কি সম্পূর্ণ?
আচ্ছা, এটা আমাদের সম্পূর্ণ মানে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আমাদের এই প্রোডাক্টটা। এটা বড়টা পেয়ে যাবেন এখানে ত্রিশ পিসের জার, ঠিক আছে, ত্রিশ পিসের জার কার্টুনে পেয়ে যাবেন আপনারা বিশ জার করে পেয়ে যাবেন, ঠিক আছে। আর ছোটটা হচ্ছে একশো পিসের, ছোটটা হচ্ছে একশো পিসের, ওইটাও মানে বিশ জারের কার্টুন হয়ে থাকে।
ওকে,
ছোটটা হচ্ছে পাঁচ টাকার, আর এটা হচ্ছে ত্রিশ টাকা খুচরা।
তিরিশ।
আপনারা যারা স্বল্প পুঁজিতে আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন বা বেকারত্ব থেকে উঠে উঠে যেতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনারা মানে ব্যবসা করার দরকার নেই, প্রথমে আসেন, আপনারা আসেন, দেখেন, এরপর ব্যবসা করেন, ঠিক আছে।
দেখেন বুঝেন,
আর আমাদের আরেকটা মানে প্লাস সাইন হচ্ছে আমাদের যতগুলো কাস্টমার আছে সবার সাথেই আমরা হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকি, যার ফলে আমাদের মার্কেটের অবস্থা, মার্কেটের যদি কোনো প্রোডাক্টের রেট বাড়ে ওইটাও আমরা মানে প্রত্যেকজনকে আলাদাভাবে আমরা জানিয়ে দিই, কোনো প্রোডাক্টের রেট যদি কমে ওইটাও আমরা আলাদাভাবে জানিয়ে দিই, ঠিক আছে।
জি
এরপর যদি কোনো অফার থাকে ওইটাও আমরা হোয়াটসঅ্যাপে সবাই জানাই দিয়ে থাকি।
ওকে, তো ভাইয়া ঠিকানাটা আবার একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে সত্তর বাই তিন হাবিব প্লাজা, বেগম বাজার, চকবাজার, ঢাকা।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর ব্যবসায়িক আইডিয়া পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই থাকবে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
এই তো ভাই, আল্লাহ হাফিজ।